দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আপাতত কলকাতা সহ গোটা রাজ্যে শীতের দাপট বজায় থাকবে। হাড় হিম করা ঠান্ডা রাতে উত্তরে হাওয়ার দাপটে দিনের বেলাতেও কাঁপুনি। আবহাওয়া দপ্তর বলছে, মোটের উপর আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রার বড় পরিবর্তন হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে একত্রিশে ডিসেম্বর এবং বছরের শুরুতে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা খানিকটা বাড়লেও শীতের দাপট অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে শীতের দাপট বেশি থাকবে। দক্ষিণের একাধিক জেলার তাপমাত্রার নিরিখে উত্তরের জেলাগুলিকেও টেক্কা দিচ্ছে। আগামী সাত দিন আপাতত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকায় দৃশ্যমানতা নেমে যেতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং সহ সংলগ্ন পার্বত্য এলাকায় তাপমাত্রা নেমেছে চার থেকে ছয় ডিগ্রিতে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নামায় রেকর্ড গড়ছে শীত। শুক্রবার ছিল মরশুমের শীতলতম দিন। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনপঞ্চাশ শতাংশ। Bureau report, enews bharat।